আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি এখানে খুব মজার একটি রেসিপি নিয়ে এসেছি, আর সেটা হলো ডিম দিয়ে ঢেঁড়স ভাজি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি আধা কেজি ঢেঁড়স নিয়েছি, এগুলো আমি কেটে নিয়েছি। দেখুন, আমি কিন্তু ঢেঁড়সগুলো একেবারে পাতলাও করিনি, আবার পুরোও রাখিনি। এরকমের আমি ঢেঁড়সগুলো কেটে নিয়েছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, মানে আমি এখানে আধা কাপের মতো সয়াবিন তেল দিয়েছি। এখন এই তেলের ভিতরে আমি চারটি পেঁয়াজ কুচি করে দিয়েছি, দুটি রসুন কুচি করে দিয়েছি, ছয় সাতটির মতো কাঁচামরিচ আমি ফালি করে কেটে দিয়েছি। এখন একটু ভালো করে ভেজে নেব। কিছু সময় এভাবে ভেজে নিতে হবে, তবে চুলার আঁচটি কিন্তু মাঝারি রেখে দেব, তাহলে তা না হলে পুড়ে যেতে পারে। এভাবে আমি ভেজে নেওয়ার পরে ডিম দিয়ে দেব। এখানে আমি দুটো ডিম দিয়েছি, আপনি ইচ্ছে করলে এখানে আরেকটি ডিম বাড়িয়ে দিতে পারেন। তবে ঢেঁড়স ভাজির এই ডিম ভাজির ভিতরে কিন্তু ডিমের পরিমাণটা বেশি হলে ভালোই হয়, খুব মজারই হয় খাবারটি। এভাবে আমি কিছু সময় চারিপাশে নাড়িয়ে দিচ্ছি যেন পুড়ে না যায়। নাড়িয়ে দেওয়ার পরে এখানে আমি ডিমের ডিমগুলো ভেঙে দেব। ঢেঁড়স ভাজিতে আমরা পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ যত পরিমাণে বেশি দেব ততই কিন্তু খেতে মজার হয়। এখানে আমি ডিমগুলো ভালো করে ভেঙে দিয়েছি। এখন এই ডিমগুলো ভালো করে একটু ভেজে নেব। এখানে আমি পরি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম ডিমগুলোর উপরে। এখন আমি আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে আমি কিছু সময় নেড়ে চেড়ে দেওয়ার পরে এখন আমি এর ভিতরে ঢেঁড়সগুলো দিয়ে দেব। ঢেঁড়সগুলো দিয়ে এখানে আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। অনেকে এখানে কিন্তু হলুদ গুঁড়োটাও কিন্তু পছন্দ করে, আমার বেশি একটা ভালো লাগে না, এজন্য আমি হলুদের গুঁড়ো দেইনি। আপনার ইচ্ছে করলে হলুদের গুঁড়ো দিতে পারেন সামান্য পরিমাণে। তবে হলুদের গুঁড়োটা দিলে হয় কি যে কালারটা দেখতে অনেক সুন্দর হয়। আমি এখানে ভালো করে একটু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ছয় সাত মিনিটের মতো। তবে চুলার আঁচটা কিন্তু একেবারেই লো আঁচে রেখে আমি এগুলো সিদ্ধ করে নিচ্ছি।
ছয় সাত মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। ঢেঁড়স ভাজিটা রান্না প্রায় হয়ে গেছে, এখন আমি তুলে নেব। পরিবেশন করে নিচ্ছি ডিম দিয়ে ঢেঁড়স ভাজি। যারা কখনো ঢেঁড়স খায়নি এভাবে একবার রান্না করে দিয়ে দেখবেন, তারাও চেটেপুটে খেয়ে নেবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।